বিহারের নির্বাচন জমজমাট হয়ে উঠেছে। প্রত্যেকটি রাজনৈতিক দল চাইছে যে সেখানে প্রার্থী দিতে এবং টক্করের জন্য লড়াই হয়, তার দিকেই কিন্তু নজর রয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দলের। তবে পিছিয়ে নেই আসাদউদ্দিন ওয়াইসি, কারণ তিনিও এবার বিহারে প্রার্থী দিয়েছেন। বিহার নির্বাচনে ২৫টি আসনে প্রার্থী দিলেন আসাদউদ্দিন ওয়াইসি। ইন্ডি জোটকে ফের আক্রমণ মিম প্রধানের। জোট না হওয়ার জন্যই রাহুল এবং তেজস্বী যাদবকে আক্রমণ আসাদউদ্দিনের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ইন্ডি জোটে এক প্রকার ফাটল তো আমরা দেখেছি, কারণ একে একে প্রত্যেকটি রাজনৈতিক দল আলাদাভাবে তারা তাদের মতো করে প্রার্থী দিচ্ছে। তার মধ্যেই আসাদউদ্দিন ওয়াইসি তিনিও এবার ২৫টি আসনে প্রার্থী দিয়েছে। এ যে ভোট ভাগাভাগি হয়ে যাওয়া, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে রাজনৈতিক বিশ্লেষকরা কি বলছে?
এবারে নির্বাচনে ওয়াইসি কিন্তু আরো বড় স্বপ্ন দেখেছিলেন বিহারে। তিনি এই ইন্ডি জোটের কাঁধে ভর করে সেখানে যাতে যদি এনডিএ জোটকে পরাজিত করা যায় তাহলে সেখানে মন্ত্রিসভা গঠন হলে তার দলের বিধায়কদের মন্ত্রিসভায় জায়গা হবে, এমন একটা স্বপ্ন দেখতে শুরু করেছিলেন ওয়াইসি। খোদ হায়দ্রাবাদেই বা তেলেঙ্গানাতেই কিন্তু তিনি এখনো পর্যন্ত সরকার গড়তে পারেননি, সেখানে কংগ্রেস সরকার রয়েছে। এবছর তিনি যেটা জানিয়েছিলেন যে 100 যদি জোট না হয় তিনি 100 আসনে প্রার্থী দেবে, এমন হুঙ্কার কিন্তু তুলেছিলেন। এবং এই হুঙ্কার তুলে দিন দশেক আগে তিনি বিহারে সংখ্যালঘু জেলাগুলিতে একটি বড় র্যালি করেছিলেন ওয়াইসি। কিন্তু আজকেই দেখা যাচ্ছে যে বিহারের নির্বাচনে মোট 25টি আসনে প্রার্থী দিয়েছেন ওয়াইসি, অর্থাৎ তিনি যে হুঙ্কার দিয়েছিলেন 100 আসনে প্রার্থী দেবে সেটা তিনি দিতে পারেননি। 25 আসনে তিনি প্রার্থী দিয়েছেন এবং এই 25 আসনে প্রার্থী দেওয়ার আগে তিনি চিরাচরিতভাবে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবকে আক্রমণ করেছেন। তিনি যেটা জানিয়েছেন যে প্রার্থী দেওয়ার সময় তার দলের তরফ থেকে গতকাল রাতের বেলা সাংবাদিক বৈঠক করে জানানো হয় যে বারবার তেজস্বী যাদব এবং তোমার হচ্ছে রাহুল গান্ধীকে ইন্ডি জোটে তাদের যাতে জায়গা দেওয়া হয় তার জন্য চিঠি দেওয়া হয়, এবং তারা গত বছর প্রথম বিহারের প্রার্থী দিয়ে তারা কিন্তু বিধায়ক নির্বাচিত হয়েছে, একাধিক বিধায়ক নির্বাচিত হয়েছে। তারপরেও তাহলে কেন সংখ্যালঘু এলাকার ভোট যাতে ভাগ না হয় তাহলে কেন তাদেরকে ইন্ডি জোটে দেওয়া হবে না, এই প্রশ্ন তুলেই কিন্তু তারা এই প্রার্থী ঘোষণা করেছে। তবে তোমার বিহারের যে সংখ্যালঘু এলাকাগুলি রয়েছে সেই সংখ্যালঘু এলাকাগুলির ভোট কিন্তু তাদের দিকেই আসবে বলে মনে করছে, এবং সেই সঙ্গে সংখ্যালঘু ভোটে মানে যাদব সংখ্যালঘু যে ভোট ইন্ডি জোটে, সেই ইন্ডি জোটের সংখ্যালঘু ভোটে কিন্তু অনেকটাই থাবা বসাতে পারে মিম, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের চর্চা। সেই সঙ্গে সংখ্যালঘু ভোট কাটলে সব থেকে বেশি লাভবান হবে এনডিএ জোটই।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই জোট না হওয়ার কারণেই কিন্তু রাহুল এবং তেজস্বীকে এক প্রকার চ্যালেঞ্জ করেই 25টি আসনে প্রার্থী দিলেন ওয়াইসি। তবে এর সরাসরি ভোট ভাগাভাগিতে ফায়দা করে নেবে ইন্ডি জোট, এমনটাই মনে করা হচ্ছে। তবে যাই হোক, আবার রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মত যে আবার এতে ফায়দাও করে নিতে পারে এনডিএ জোটও, নীতিশ কুমারের সরকারও এতে অনেকটাই লাভবান হতে পারেন। অর্থাৎ মিশ্র প্রতিক্রিয়া তো অবশ্যই রয়েছে, তবে বিহারের রাজনীতি এবার জমে উঠেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।